প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে পদক চুরির ঘটনায় পুলিশের জালে গ্রেফতার এক। উদ্ধার করা হয়েছে বহু পদক। হুগলির রিষড়া থেকে কৃষ্ণা চৌধুরী বছর উনিশেক নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। শ্রীরামপুরে এক সাংবাদিক সম্মেলনে কমিশনারের ডিসিপি অর্ণব বিশ্বাস বলেন, দুশো পঁচানব্বইটি পদক উদ্ধার করা হয়েছে। এরই পাশাপাশি কিছু পেতলের মূর্তি ও ধাতব কলের পাইপ ক- উদ্ধার করা হয়েছে। চুরি হওয়ার ঘটনার গত পনেরোই আগস্ট প্রকাশ্যে আসে। তার দুই দিন আগে এই ঘটনা বলে জানা গেছে। তবে পদ্মশ্রী পদকপ্রাপ্ত অর্জুন পুরস্কার আহ, গুলি চোর নিতে পারেনি, সেগুলি বুলা চৌধুরীর কাছেই রয়েছে বলে জানা গেছে। পুলিশ জানায়, তদন্ত এখন চলছে। এর সাথে কারা কারা আরও যুক্ত রয়েছে তার খোঁজ করা চলছে। এদিকে পুলিশের পদক উদ্ধার হওয়ায় উচ্ছ্বাসিত প্রাক্তন এই সাঁতারু। তাকে ডিসিও অফিসে উদ্ধার হওয়া পদকগুলিকে দেখানো হয়। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। এর পাশাপাশি চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশকেও ধন্যবাদ জানিয়েছেন। আমরা শোনাব চন্দননগর পুলিশ কমিশনারেটের সাংবাদিক বৈঠক। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
গত পনেরোই আগস্ট সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব বুলা চৌধুরী, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন। তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে আহ, যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, যে আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আহ, আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আহ, আপাতত।
কোথা থেকে ধরলেন?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ওকে ধরেছি।
এই চুরি করার কারণ?
সমস্ত
উদ্ধার হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন ninety nine point nine nine percent মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
এ এ কি এ কি বরাবরই পেশা চুরি করা?
পদ্মশ্রী পাওয়া গেছে?
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এ কি বরাবরই পেশা চুরি করা না অন্য?
চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এর পিছনে কি আরো কেউ আছে?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
মানে কারো কারণ যদি
কি কারণে চুরিটা হয়ে করেছিল করেছিল?
কি কারণে নয় তো চোর যেগুলো আর কি এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা নিয়ে চেষ্টা করবে, এটাই আর কি।
দু হাজার চোদ্দ সালে একবার ভুয়া চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল।
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে দু হাজার চোদ্দ সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই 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 চোরকে যেটা ধরলেন আপনারা, যাকে যাকে আইডেন্টিফাই করলেন, মানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি খতিয়ে দেখেছিলেন?
রাকিব, তোর মোবাইলটা ঢুকে যাচ্ছে।
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
মানে এই ফিঙ্গার পাঁচিল কত,
যেটা জানতে পারছেন যে এর এ কি মানে চুরি করার উদ্দেশ্যে না এটা অন্য কোনো কারণে হয়তো অন্য পদকের অন্যরকম মূল্য রয়েছে সেরকম?
এখনো তদন্ত শেষ হয়নি, তো আমরা সেগুলো খতিয়ে দেখছি।
এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন যে দরজা ভেঙে চুরি করেছে, পিছনে একটি পাঁচিল ছিল, সেই পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছিল সেরকম কিছু বলেছে।
বাড়িটা আপনারা দেবাই পুকুরের বাড়ি ভিজিট করেছেন কিনা আমি জানি না, ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে, তো ওই গলিটা ওখানেই শেষ। ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে। তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাচ ভাঙা আছে, সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল।
পদ্মশ্রী পদ্মশ্রীর ব্যাপারটা কি একটু বলুন না, মানে।
আমরা মাননীয় বুলা চৌধুরীকে এগুলো সমস্ত দেখাবো, আমরা তারপরে আপনাদের বলতে পারবো।
পদক ছাড়াও আর কিছু উদ্ধার হয়েছে?
পদক ছাড়াও আরো ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six.
Mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.